ইমানের পথে অবিচল থেকে কে মরণ যেন হয় তোমারি কাছে মিনতিযামার আমার তোমারি কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় দুনিয়ার অর্থের মানদণ্ডে কিছু লোক সফল আবার ক্ষমতার মানদণ্ডে কিছু লোক দুনিয়ার বকে সফল আবার জনপ্রিয়তার মানদণ্ডে কিছু নাম বললেই সবাই চিনে অমিতাভ বচ্চন শাহরুখ খান আমির খান সালমান খান খয়ার খান আছে না নাই তো অর্থের মানদণ্ডে কেউ সেরা সফল ক্ষমতার মানদণ্ডে কেউ সফল জনপ্রিয়তার মানদণ্ডে সফল আল্লাহ বলে আমার কাছে এগুলো মানদণ্ড না আল্লাহ বলে ক্ষমতা আমার কাছে মানদণ্ড না সফল হওয়ার অর্থ আমার কাছে সফলতার মানদণ্ড না জনপ্রিয়তাও আমার কাছে সফলতার মানদণ্ড না আমার কাছে সফলতার মানদণ্ড হলো ইমান আল্লাহর কাছে সফলতার মানদণ্ড কি দুনিয়াতে আপনার টাকা আছে ক্ষমতা আছে আপনি বের হলে সামনে গাড়ি পেছনে গাড়ি সামনে পুলিশ পেছনে পুলিশ সামনে বডিগার্ড পেছনে বডিগার্ড কিন্তু আল্লাহর কাছে এই ক্ষমতার চার আনা দাম নাও থাকতে পারে চিল্লায় এখন ঠিক আল্লাহ বলেন ক্ষমতা আমার কাছে সফলতার মানদণ্ড না অর্থ আমার কাছে সফলতার মানদণ্ড না জনপ্রিয়তা আমার কাছে সফলতার মানদণ্ড না আমি আল্লাহর কাছে সফলতার মানদণ্ড হলো ইমান আল্লাহর কাছে সফলতার মানদণ্ড কি ইমান যদি না থাকে তার কোন দাম ইন দা ডে অফ জাজমেন্ট আল্লাহর কাছে আছে চিল্লাই বলেন আছে সেজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিউন এই দুনিয়া এবং আখিরাতে সফল হয়েছে তারা আল্লাহর উপর ইমান এনেছে যারা ঠিক কি না সফল হয়েছে কারা ইমান এনেছে যারা চিল্লায় উত্তর দেন সফল হয়েছে কারা নাকি যাদের টাকা বেশি এরা সফল ক্ষমতা বেশি এরা সফল এক নামে সারা বিশ্ব চিনে সেলিব্রিটি এরা সফল সফল হচ্ছে ইমানদার আমরা সেই ইমানদার গোষ্ঠীর মানুষ আমরা সেই ইমানের পথের সৈনিক চিল্লায় বলেন ঠিক কিরা আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আমার কাছে সফলতার মানদণ্ড হলো ঈমান আমার কাছে সফল হলো তারা ঈমান এনেছে যারা কিন্তু ঈমানটা আধা আধা মানলে হবে না পুরাপুরি ঈমান থাকতে হবে ঠিক না কেউ যদি বলে কোরানের আধা মানি আধা মানি না মুমিন না কাফের কেউ যদি বলে আমি এই সুরা মানি ওই সুরা মানি না মুমিন না কাফের কেউ যদি বলে আমার যেইটা ভাল লাগে আমার দলের জন্য যেইটা সুবিধা ওইটা মানি আমার দলের জন্য যেইটা ঝামেলা ওইটা মানি না এরকম আছে না নাই তার মানে আল্লাহর কাছে সফলতার মানদণ্ড হলো ইমান কিন্তু সাধারণ ইমান নয় ইমানটা হতে হবে পূর্ণাঙ্গ ইমান কিছু মানলাম কিছু মানলাম না এমন করা যাবে মানলে পুরোটা ইমানতে হবে কার কথা চিল্লায় বলেন কথাটা কার আবার আল্লাহ বললেন ইমান আনলে নির্ভেজাল ইমান থাকতে হবে ইমানের মধ্যে শীর্ থাকলে হবে নাকি। কথাকন। আল্লা বললেনো আল্লা দি না আমানু আলাম ইল বিছু ইমান নাহুম বিদুল মিন ওলা ইকালা হুমুন আমনু অফম ইমান আনার পরে ইমানের সাথে যদি শিরকে তোমরা না মিলাও তখন তোমাদের ইমানটা নির্ভেজাল ইমান হবে তখন দুনিয়ার জীবনে তোমাদেরকে নিরাপত্তা দিবে কে আবার হেদায়েত দিয়ে তোমাদেরকে ধন্য করবে কে তার মানে ইমান হতে হবে নির্ভেজাল ইমানের মধ্যে শিরক থাকলে হবে কথা ক্ষণ আল্লাহ সব মাফ করে শিরক মাফ করে করে না আপনি কেমতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে আল্লাহ সামনে হাজির হয়েছেন কিন্তু এই গুনার মধ্যে শিরকের গুনা নাই আল্লাহ বললেন তাহলে আমি পাহার পরিমাণ দয়া নিয়ে তোর কাছে হাজির হয়ে যাব আবার আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বললেন অজু করলেই ভালো কথা মসজিদে ঢুকলি ভালো কথা নামাজের কাতারেও দাঁড়ালি ভালো কথা কিন্তু আগে বল শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি ওচ্চা হে তুহি আ লিল্লা দিফা তো রসমাবা চিমল মিনাল মুশিরি কি আমরা নামাজের শুরুতে ঘোষণা দেয় আল্লাহ ওমা আনাল আল্লাহ আমরা শির করি না শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার যখন হজ করতে যাই লক্ষ লক্ষ হাজি সাহেবান মরফাতের ময়দানে কাঁদে আল্লাহর কাছে ডাকে আল্লাহরে ডাকতে থাকে আল্লাহ বলে ডাকাডাকি পরে কর হজ পরে কর আগে বল শির করস নাকি তখন সবাই ঘোষণা দেয় লাব্বাইক আল্লাহমা আলাবাই লাভবাই কালা সারি কালা কালা পাই আল্লাহ আপনার সাথে শরিক করি না এই ঘোষণা দেওয়ার পরে এরপরে হজ কবুল হয় এরপরে সালাত কবুল হয় তাহলে ইমান হতে হলে এটা নির্ভেজাল ইমান হতে হবে ওই ইমানের সাথে শির্কের কোন ছোয়া কোনো ছিটে ফোটা সেখানে থাকতে পারবে আল্লাহ বলে ইমান যদি নির্ভেজাল হয় আর যদি ইমানটা পাকাপোক্ত হয় তাহলে তোমাদের সাহায্যের জন্য গায়েবী মদদ আমি পাঠিয়ে দেব সুবহানাল্লাহ ওলা তাহিনু ওয়ালা তাহ জানো ওয়াংতুমুল্লাহ আলম না ইংকুংতুমু মিনি ভয় নাই বিপদ নাই চিন্তা নাই ঈমানদারের মতো যদি ঈমানদার হও ইমানটা যদি রকম হয় তাহলে কোনো চিন্তা নাই আমি আল্লাহর সাহায্যে তোমাদের সাথে আসে না নাই নবীদের ইমান ছিল রকম ইমান ইমানের মতো ইমান ঠিক কি না নবীমুলসানের মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে। নবী ইউসুফের মতো নিমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতো নিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসূরত এক ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন এজন্য ইমানের মতো ইমান হলে সাহায্য পাঠাবে কে আল্লাহ বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল না ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো না আল্লাহর সাহায্য আছে না নাই বিপদ যত বেশি আসে পরীক্ষা যত বেশি আসে বিজয়ের পতাকা পদপদ করে উড়ার সময়টা কাছে আসতে থাকে ঠিক কি না আকাশে যখন ঘুটঘুটে বেশি অন্ধকার দেখা যায় প্রচন্ড অন্ধকারে যখন আকাশ একেবারে ছেয়ে যায় রাত্রি যখন গভীর হয়ে যায় সাদিকের আলো আসার সময়টা কাছে আসতে থাকে ঠিক না গর্ভবতী নারীর পেটের প্রসব বেদনা যত বেড়ে যায় নতুন মেহমান ইমানদারের উপর আজাব গজব অত্যাচার যত বাড়তে থাকে ইসলামের বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে এজন্য ইমান হতে হবে ইমানদারের মতো ইমান হতে হবে পাক্কা ইমান চিল্লাই বলেন ঠিক কিরা শাআল্লাহ বলেন قَدْ أَفْلَحَ الْمُؤْمِنُونَ الَّذِينَ هُمْ فِي صَلَاتِهِمْ خَاشِعُونَ सक्सेसफुल ইনডিড আ দ্য বিলিভারস সফল হলো তারা iman এনেছে যারা কার কথা চিল্লায়ে বলেন আল্লাহ জিমা কষ্ট হচ্ছে সফল হলো তারা iman এনেছে যারা তবে শুধু ইমানদার বলে হাত তুললেই হবে না সাতটা গুণ সেই ইমানদারের ভেতরে থাকার দরকার আছে না নাই এক নাম্বার গুণ আমরা শুরু করছি গানগুলো খরগোশের মতো খাড়া করে শুনেন শুনতেছেন আল্লাহ বললেন ফি যখন দাঁড়ায় দিন দুনিয়ার হুশ তাদের থাকে না তাদের অন্তরটা চলে যায় আল্লাহর আরশের দিকে ঠিক কি না বিশ্বনবী বলতেন তারাহু এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখছো ফা ইন লম তাকুন তারাহু ফা ইন্নাহু এটা যদি মনে করতে কষ্ট হয় অন্তত এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে ঠিক কি না নামাজে যখন দাঁড়াবেন ভাববেন আমি আল্লাহরে দেখতেছি এটা ভাবা অনেক কঠিন এটা জানা জানা লোকেরা পারে না যদি না পারেন তাহলে অন্তত এটা ভাবেন যে আল্লাহ আপনারে দেখতেছে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছে তো আমি আল্লাহরে দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে সুফিরা এটারে দুটো ক্লাস করছে একটা নাম দিছে দিয়েছে মুশাহাদা একটা নাম দিছে মুরাকাবা মোশাহাদা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমারা দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আল্লাহ আপনারা দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু খুদু বাড়াই দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম এই ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাঁতে রায় দুচো খের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাঁতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ইয়াসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিকিরা খুশু আল্লার আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে বা কোনো দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া ইবাদি আকবিল ফিরে আয় আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আসে না নাই নামাজও পড়ে এমনি নামাজও পড়ে আবার এমনি চায় নামাজ পর আবার ঘরের দিকে চাই আছে না নাই না আল্লাহ বলে আকবিল বন্দা ফিরে আয় ফিরে আয় তাকাবি তো শেষদার দিকে তিনবার নজর ডানে বায় যখন ঘোরানো হলো তিনবার যখন নজর ফিরায় না আল্লাহ তখন ডেকে বলে লা হাজাত আলি লা সলাতিক এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহর জন্য অজু করলেন সময় দিলেন এতক্ষণ ধরে নামাজ পড়লেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তারা করা যাবে খুশু খুশুমানি আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মন্টারে মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা হই মনটারে বানাই না আমি ঠিকই আল্লাহ একবার মন চলে গেছে সৌদি আরব মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মসজিদে উনি কি মুসল্লি উনি হাতে পায়ে একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় না। এজন্য মন্টারেও নামাজী বানাতে হবে আমরা বলি মন্টারে কাজ দেন মন্টারে কখনও অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মন্টারেও মুসল্লি বানাতে হবে তা না হলে মন ডানে বায়ে ঘুরবে মনের আরবি হচ্ছে কল্প কলফ মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্টও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায় ঠিক কি না এজন্য মনটারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হলো মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়িয়েলে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সূরাতে কয়বার পড়ে নিজেও জানে না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ আকবর নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজের পরে দাঁড়িয়ে টানে দাঁড়িয়ে চুলকে আছে নাই নামাজ পরে জামা ও সোজা করে নামাজ পরে দাঁড়িয়ে টানে বিশ্বনবী বললেন লাউ খাসা আতকলগুহু লাউ খাসা আতজাওয়ারিহু এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইমপ্যাক্ট পড়তো এই সাহাবির অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্বনাই বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টারে যদি আল্লাহর আরশে পারিয়ে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আছান মোয়াদ বিদায়ী বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকের এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রুহু করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোন তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক সময় মসজিদে যে আল্লাহ বলে যে এই নামাজের পরে আবার আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আরো দশ মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবিনা কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষ আমার জীবনের শেষ শেষ দা চিল্লাই বলেন বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই